আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে আমার নবীর হুব্বে মুস্তাফার উপরে এমন বয়ান তারা শুনলো, সমস্ত মানুষগুলো ইয়া রাসূলুল্লাহ বলে পাগল পাগল হয়ে যাচ্ছে, এমন ভাবে পাগল হয়ে গেছে। আমি এই ওয়াজটা কেমনে করব? দেখেন এবারে গাউস পাকের অবস্থাটা কি। তিনি ওয়াজ শুরু করলেন, ওয়াজের ভিতরে কিছু মুনাফিক ছিল, এই মাহফিলের ভিতরেও কিছু মুনাফিক আছে না নাই? সবাই যে তাহিরির I love you বলতে আসছেন, বিষয় কিন্তু এমন না। কিছু কিছু পোলাপান সেলফি তুইলা ঘরের বাইরে গিয়ে তাহিরির বদনাম কয়, আছে কিনা বলেন? এই আল্লাহর ওলি গাউসে পাক যেই মজলিসের মধ্যে ওয়াজ করতেছেন, ওই মজলিসের মধ্যে কিছু মুনাফিক আছে। মুনাফিকরার কথা হইল শূন্য জামু ভুল ধর্ম পরে, আর মুনাফিকরা হলো কাফের চাইতে আরো জঘন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো যুবক, আমার গাউসে পাক যখন ওয়াজ শুরু করলেন, আশেকরা ওই নবীর প্রেমের উত্তাল তরঙ্গ উঠে গেল। কিন্তু গাউসে পাক ওয়াজ শুরু করলেন, হঠাৎ করে ওয়াজের মাঝখানে গাউসে পাক ওয়াজ বন্ধ করে দিলেন। এখন ইমানদাররা তো অনেকে বেহুশ হয়ে গেল। অনেকগুলা মানুষ কয়, আব্দুল কাদের জিলানী আপনি আরো বয়ান করেন, কিন্তু উনার জবান দিয়ে কোনো কথা আসে না। আর মুনাফিকরা লাফ মাইরা দাঁড়ায়া গেছে। ওরা বলতেছে, এত বড় স্টেজের ভিতরে লাফ মাইরা উঠে গেছে, এখন ওয়াজ পারে না, ওয়াজ ভুইলা গেছে, এই জন্য মনে হয় লাফ মাইরা উঠে গেছে। মুনাফিকদের কাজই তো সুযোগ সন্ধানী, দিনের বেলায় প্রার্থী দিকে টাকা খাইব, রাতের বেলা ওই প্রার্থী দিকে টাকা খাইব। সত্যি করে কোন, বাস্তব কিনা বলেন? এ আবার দূরের কেউ না, কিন্তু একবারে ঘরের লোকের মানুষটা। মুনাফিক লন্ডন থেকে আইসা করবে না, ঘরের সাথের মানুষটা আপনার সঙ্গে সর্বদা যে চলে, এই লোকটাই বেশি মুনাফিকি করবে। আল্লামা শহীদ ফারুকীকে ওই লন্ডন থেকে আইসা খুন করে নাই, সাথে চলতো ফিরতো, ইন্ধন দিয়ে কাম করায় ফেলাইছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই মুনাফিকরা দাঁড়ায় গেছে, ও ওয়াজ পারে না, আবার ওয়াজে দাঁড়ায় গেছে, ধিক্কার দেওয়া শুরু করছে। এবার গাউস পাকের আশেক যারা, তারা বলতেছে, ইয়া গাউসুল আজম আপনি আরো ওয়াজ করেন, আপনার মুখ নিঃসৃত ওয়াজ শুনে আমাদের অন্তর জুড়াইয়া যাচ্ছে, আপনি ওয়াজ বন্ধ করলেন কেন? মুনাফিকরা বলতেছে, ওয়াজ পারে না, ওয়াজ যেহেতু পারে না বন্ধ তো করবই। দেখেন এই গাউস পাকের বিরোধিতা শুধুমাত্র এখানে নতুন না, গাউস পাকের আমলেও গাউস পাকের পিছনে নামাজ পড়েছে, তারাও করেছে, কিন্তু তারা করেও টিকতে পারে নাই, যেমন করে বর্তমানে ওলি বিদ্বেষীরা টিকতে পারে নাই।
যোগে যোগে অলির বিরুদ্ধে যাবেন তো বিপদটা ডাইকা আনবেন। মনে রাখবেন, অলি আল্লাহর পদাঙ্কটা অনুসরণ করেন, কারণ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। কথা বলেন, একটা জবান বন্ধ রাখবেন না। এবার হুজুর গাউসুল আজম নীরবে দাঁড়ায়া রইল। এবার আশেকরা ডাক দিয়া বলে, গো ও আব্দুল কাদের জিলানী, আপনি বয়ান করতেছেন, হঠাৎ করে কেন আপনি থেমে গেলেন? আপনি কি ওয়াজ পারেন না? তিনি বললেন, হ্যাঁ আমি পারি। তাইলে আপনি ওয়াজ বন্ধ করলেন কেন? তিনি বললেন, আমি যাহা দেখি তোমরা তা দেখো না। মুনাফিকরা বলে, ওয়াজ পারলে না করত। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা প্রেমের খেলা সেদিন দেখাইয়া দিছে। তিনি বলতেছেন, আমি স্বপ্নে যোগে নবীর থুতু মুবারক পান কইরা এই জায়গার মধ্যে আমি দাঁড়ায়া গেছি এলেমের উচ্চ আসন নিয়া, কিন্তু আমি ওয়াজ যখন শুরু করলাম, তোমরা যখন নবীর পাকের প্রেমে ফানা হইয়া গেছো, ওই মুহূর্তে আমি চোখটা বন্ধ করে ওয়াজ শুরু করলাম। আর আমি ওয়াজের ভিতরে তাকাইয়া দেখলাম আমার মদিনাওয়ালা সাহাবায়ে কেরাম লইয়া আমার ওয়াজের ময়দানে আমি যেন নূরানি ঝলক দেখতে পেলাম। আরে তুই দেখবি কেমনে, তোর চোখের মধ্যে লাগাইছস আবু জাহেলের চশমা। আরে গাউসে পাক দেখে কেমনে, গাউসে পাকের চোখের মধ্যে লাগাইছে সিদ্দিকে আকবরের চশমা, ঠিক কিনা বলেন? আমি যখন দেখছি আমার নবীর নূরানি ঝলক দেখা যায়, নবীর সামনে আমি নবীর দেইখা আমি নবীর প্রেমে আত্মভোলা হইয়া গেছি, এই জন্য আমি সামনে চুপ করে দাঁড়াইয়া রইলাম। এবার মুনাফিকরা স্তব্ধ হইয়া গেছে। এই কথা বলার পরে হঠাৎ করে তিনি দেখতেছেন তার মাথার উপর একটা কাক, একটা চিল ডানে যায় বামে যায়, একবার ডানে যায় আরেকবার বামে যায়। এই মজলিসের ভিতরে চিল পর্যন্ত দেওয়ানা হইয়া গেছে। আল্লাহর ওলির নূরানি হাওয়াতে এই চিলের মধ্যে একটা জাদু আসর করেছে। ওই মুহূর্তে ওই মুনাফিকদেরকে দেখানোর জন্য আল্লাহর ওলি মনে মনে কয়, তোরা আমারে বলছিস আমি ভুইলা গেছি, এবার দেখ আমার বেলায়তের পাওয়ার কত। ইন the মিন টাইমে চিল একবার ডানে যায় আর একবার বামে যায়, চিলে একটু কিচিমিচি আওয়াজ করলো। গাউসে পাকে কথা বলতে গিয়ে একটু অসুবিধা বোধ করলো, আঙ্গুল দিয়া এইভাবে ইশারা দিছে, চিল মাথাটা নুয়াইয়া গাউসে পাকের কদমে পড়ে গেছে। এবার মুনাফিকরা বলতেছে, কি ব্যাপার, আঙ্গুল দিয়া ইশারা কইরা তীর নাই বুলেট নাই, এইগুলা ছাড়া কেমনে পাখিটা শিকার করলো?
নিঃসন্দেহে ওনার বেলায়তের দরজা খোলা। মুনাফিকরা তখন ময়দান ছাইরা পালায়া যায়। ওই মুহূর্তে মুনাফিকরা দাঁড়াইলো, আর চিলের দুইটা বাচ্চা সামনে আসলো। আইসা কি যেন ফিস ফিস করে বললেন, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন বললেন, এ আব্দুল কাদের, আপনার আম্মা আসেনি? কয়, হ্যাঁ, আমার আম্মা আছে। ওই মুহূর্তে ডাক দিয়া বলেন, আমরা বাচ্চাগুলো বাসার মধ্যে আমার মায়ের জন্য অপেক্ষা করতেছি, আপনি আমার মাকে এইভাবে কদমে ফেলে রেখেছেন, আমার মা যদি বাসায় না যায় তাইলে আমরা কি খাবো? এইগুলা শুনলে বড় আশ্চর্য মনে হয়। না রে না, আল্লাহর ওলিদের বেলায়তের পাওয়ার শুনলে এমনই মনে হবে, যে যারে চিনে সে তারে কিনে। ও বন্ধু, রতনে রতন চিনে, ভ্রমর চিনে মধু। ইন the মিন টাইমে দেখেন, যে যারে চিনে সে তারেই কিনে। এবার গাউসে পাক মনে মনে কয়, এই বিয়াদবগুলোর একটু আমার পাওয়ারটা দেখাইয়া দেই। আবার আঙ্গুল দিয়া চিলের দিকে ইশারা করলো, চিল তার বাচ্চা লই আকাশ পানে উড়াইয়া গেল। এই একটা আওয়াজ উঠে গেল, রন্ধ্রে রন্ধ্রে আওয়াজ উঠে গেল গাউসে পাকের। এই জন্য আমার নবী বলেছেন, আল বিলায়াতু জিল্লুন নবুয়াত, বেলায়ত হলো নবুয়তের ছায়া মুবারক। আমার নবী বলে, কোন কোন সময় দেখবি বাড়িঘরের কোনা দিয়া চুলগুলো আউলা জাউলা, মাথাগুলো আউলা জাউলা, দাড়িগুলো এলোমেলো, চুলগুলো এলোমেলো, সালা পইরা বাড়িতে আসে। আমার নবী কয়, এদেরকে তোমরা ধমক দিয়া তাড়াইয়া দিও না, তাদের মধ্যে অধিকাংশই আল্লাহর কুতুব হয়।